এক ভাই এক এক জোড়া ডিম।
তুমি আমার হুরু ভাই রে ভাই।
দেখো এখন আলু আর ডিম এটা আনা তেলে রান্না লাগে। যেখানে ভাই এক টিন তেল দোসাই তরকারিটা হয়ে যাও বাদে আমি দিলাই। এক দিন এক দিন ওয়াদা করে এক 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 তেল দিবা। হোটেল দেখো বাচ্চা সামনে তারপর সামনে এক এক
মৌলানা ফাহাদ ভাই দশ কেজি পেঁয়াজ দিবা। মৌলানা ফাহাদ আমরা
মৌলানা ফাহাদ ভাই পেঁয়াজ দিলাইছেন, আলু আলু তো এখন পেঁয়াজ হয়ে গেছে, ডিম হয়ে গেছে কি। ফাহাদ ভাই আল্লাহ তাআলা দশ কেজি পেঁয়াজ দিবা কবুল করবাক বা এক দিন পয়সার ওয়াদা করতে পাঁচ লিটার পাঁচ লিটার পয়সাওয়ালা মানুষ আছে, পয়সাওয়ালা মানুষ আছে ভাই, ওয়াদা করো ইনশাআল্লাহ।
সা সা
মাইক ওগু দিই, ওগু দিই, ওগু দিই,
জলদি দেখো
শেষ।
ওগু দিলেন জোর।
हाथ नहीं लगाएगा, हिम्मत नहीं करेगा ना तो हाथ तोड़ देगा।
পানি দো, পানি দো।
পানি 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 লাও। হযরত মাইকি বেশ আওয়াজ দেন না।
দুধর চা কইলাম ভাই, এই দেশের বেটিনতে দুধ দেন না নি বাড়ি থেকে? হ্যাঁ, বাড়ি থেকে দুধ দেন না নি?
দিছি
শিখাও কি? আরে বেটিন তো গরুর দুধ দেন না,
মাত মাতিলে মনে হয় খুব
তোর বেটিয়ে দুধ দেবার আমরা খাইতাম নাই।
পানি দিলে।
হ্যাঁ,
জি
আলগা আলগা মানুষ আমি স্টেজে বইস
আপনার শুরু হুজুর।
সময় অত পেঁয়াজ দিলে তেল হয়ে গেলে হয়ে গেল তরকারি
পানি আনছেন দাম
তারা চিন্তা কোন করতে দেবো।
চান্দা হয়ে গেছে হুজুর, এখন খালি দোয়া দেখবা ইনশাআল্লাহ।
কত লাখ টাকা হয়েছে আইস
তো একজনে প্রায় দুই লাখ দিছেন হুজুর,
পাঁচ ছয় লাখ
জি?
একজনে প্রায় দুই লাখ দিছেন,
একজনে হতা দিলাইছে না হেগু
পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
না, এগু আমরা দেখাই হুরু তো দেওয়া
পঞ্চাশ হাজার আছে,
আর সরু তো সারাই মিলাইয়া ইনশাল্লাহ প্রায় সাত আট লাখ হয়ে যাইব ইনশাল্লাহ।
সাত আট লাখ। আর আবার আলু তরকারি আনতে লাখ লাখ আপনি
রান্ধিবা লাগে তাই
বেশি হইব না, এক দশ লাখের দ্বারা
বেশি
সরকারি
দিয়ে হইব ইনশাল্লাহ,
দশ লাখ।
দশ লাখ হয়ে যাইব না।
গত বছর আমি আট লাখ করে দিয়েছি।
মসজিদ কত টাকা প্ল্যান করছো?
জি
মসজিদ কত টাকা প্ল্যান করছো?
মসজিদে হুজুর ইকানোর নিচ ছাড়া লাগে আমরা নিচ ইকান ডালাই দিয়া খালি রাখতাম না, আমরা জায়গাওয়ালা শর্ট পড়ে যাইব, এর লাগে উপরের তলা থাকি হিসাব
পানি
তোর তোর কিতা করবা?
কতটি?
প্রায় তিরিশ চল্লিশ লাখ বাজু
তোর কিতা করবা? কোন কাম লাগাইবা?
এমনি তো তেরা দিয়ে থাকবো হুজুর, এমনি আন্দি ব্যবহার হইতো না,
আরে মসজিদ কত টাকা বানাইতে বেটা?
আন্দোলন নাই কিতা প্লান কিতা বানাইছো?
মসজিদ মসজিদের বাজেট কিটা?
খালি রইতো না
কয় লাখ লাগবে
খালি না দোকান দিয়ে তো পার্কিং লাইবা, জিও করে লাইবা, বলে দিতাম বেচতে মাল কিতা কর প্লান প্লান করে বানাইবা।
মসজিদর
সকল लोग मातिया अंदर तो बात नहीं करेगा, एकदम हाथ पाँव मुख बंद সকল জেলা কইবা।
তোল কিতা করবা? কোন খামা লাগাইবা? ডালাই দিবা ঠিক আছে, তোল কিতা কিয় কোন খামা লাগাইবা?
এক সাইড রাস্তা রইব
যে মাসলা মাঝে শিখাই আমার না করিয়া তখন তো খালি হতে পারতো না, মানুষের গরু ছাগল আটি লইব নি কোনো মসজিদ তোল পর্যন্ত মসজিদ, উপর পর্যন্ত মসজিদ।
ইঞ্জিনিয়ার?
ইয়া বাউন্ডারির ভিতরে থাকবে এই যে বাসা জিগে এখন
নাই শেষ।
মসজিদ মসজিদ আমরা এখন আশা রাখছি ই করিমগঞ্জের জমিনে ফকিরাবাদের মসজিদ এখন বড় সুন্দর, ওগুলা এখন মসজিদ কটামনের জমিনে হইতো, সারা রাজি আছে।
কতটার মানে তো না, এক কাম করো না, মুসলমান না না মুসলমানের জুসে অন্য মক্কা শরীফ বানাই।
ওগুলা দোয়া দিতে হুজুর আটতে।
ভাই মুসাফা করা এটা সুন্নত, আর কষ্ট দেওয়া হারাম, এটা নাকি আপনারা ভাই
আমরা সেক্রেটারি সাহেবের ছেলে মাসে একবার মাংস দিয়ে ছাত্ররে খাবাইবা,
মাশাআল্লাহ তরকারি রুটি বদর ভাই বদরুদ্দিন আপনি সবাই যে কইতো তরকারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খানি দশ মিনিট দশ মিনিট দিলেই আমার ভাই হল বুজুর্গ হল মাদ্রাসা সেক্রেটারি সাহেব কুয়ায় মাসে একদিন মাংস দিবা খাইবা, মাংস দি মাসে একদিন মাশাআল্লাহ।
মাসে একবার মাংস দিয়ে খাবাইবা ছাত্ররে।
আমার মাদ্রাসা সেক্রেটারি সাহেবর ফুয়ায় মাসে একদিন মাংস দি ভাত খাওয়াইবা। আল্লাহ তাআলা জানি সান্দারা কবরের মধ্যে ফরমাউকা সবাই কো আল্লাহুম্মা আমিন। এই ও ভাই ও ভাই সবাই কো আল্লাহুম্মা আমিন। আইবা বইবা আপনারা চেহারা দেখবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাগ্যবান খটামনির মুসলমান ইলা সাহেবজাদা হুজুর বদরুদ্দিন আজমল দামাত বরকাতুহুম একলগে ইলা কোনোদিন খটামনি যাইছেন না। এবার কয়েক জলসার দেখা যায় কাইল আমার দেখছি এক ইয়ত ও ফেসবুকও আমার সাহেবজাদা হুজুরের জুতারা একটু বেড়ি দিলা জুতারা
এনাম ভাই এনাম ভাই পাঁচ কেজি ডাল দিবা।
বদর ভাই দারো বাজার ভাই জুতারা একটু কান থেকে আনিয়ে লাগছে খেয়ে বাটুয়া আল্লাহ খেয়ে লাগছে। আজ বদরুদ্দিন আজমল দামাত বরকাতুহুম আমরা ফাইলাম না হলে যদি দুবড়ি দুবড়ি আরিতা না যদি জিতি যাইতে কি তাইতে হইলে না হলে আল্লাহ কিন্তু আল্লাহ যেটা করে বলা করে আল্লাহ আনি আমরা আজ বরাক কলির জমিনে ঘুরাই লোয়া। উঠি আমার ড্রাইভার খুঁটি তো হইয়া হচ্ছে
আপনারা বকুয়া, আপনারা বকুয়া, আপনারা মাতিবা না, মাত কথা না করি আপনারা বই যান গিয়া।
জি।
বহুত মানুষ সারা বই যান গিয়া।
আমার
আপনারা মাত কথা করবেন। আপনারা এখন সেক্রেটারি হিসাবে এখানে সংক্ষেপে মাদ্রাসার বাৎসরিক রিপোর্ট আপনারা সামনে পেশ করবা। এরপরে ইনশাআল্লাহ হযরতের বয়ান শেষ হয়ে গেলে কি আমরা মুখ্য অতিথি হিসাবে সামান্য সময় মাতিবা, আর ইনশাআল্লাহ বেশ সময় যাইতো না, জলসা শেষ হয়ে যাইব গিয়া। গতিকে সেক্রেটারি সাহেব এখন রিপোর্ট পড়িবা, আপনারা না মাতি কিছু মানুষ প্যান্ডেল হয় আপনার স্টেজের উপরে যত মানুষ কম বইব বুঝছেন নি, পাবলিক নাই, এর লাগি তোরা খেয়াল করবো।
ওই ওই বেটা বাড়াইয়া দিবি কি বাদে
আপনারা বইছেন না, জায়গা আছে, ওই জায়গা আছে বইছেন।
তুমি টান পানি পানি আনো টান দিকে।
না না না, আমার ফিনিশ, আমার ফিনিশ, ডায়াবেটিস আমার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আপনি তো বাদে খাইবেন।
আমি না না, আমি বাড়িতে আমার, আরে ভাই কুটুম বাড়ি থেকে ফরজের খানি বানাই আমি গাড়ি খেয়ে এসেছি।
প্রধানমন্ত্রী হুসাইনিয়া মাদ্রাসা বার্ষিক
তারাও কথা কইতে নন নিয়ে
পঁয়তাল্লিশ ইংরেজি মোতাবিক দুই হাজার চব্বিশ ইংরেজি। শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি হযরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব, আমির শরীয়ত, উত্তর পূর্ব ভারত, এবং মঞ্চে উপবিষ্ট আলহাজ হযরত মাওলানা শেখ বদরুদ্দিন আল কাসিমি সাহেব, আসাম রাজ্যিক জমিয়ত উলামার প্রেসিডেন্ট এবং উপস্থিত উলামায়ে কেরাম ও অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ কৃপায় এবং বুজুর্গানে দ্বীনের দোয়ার বরকতে তথা অত্র এলাকার দ্বীন দরদি ভাই বোনদের সাহায্য সহযোগিতায় সুদীর্ঘ সাতাত্তর বছর হইতে এখানে ইলমে দ্বীনের খেদমত চলিয়া আসিতেছে।
আরে নজর বান মানুষ খাইনি মানুষের নজর লাগে।
বর্তমানে মক্তব প্রথম বর্ষ হইতে আলিয়া দ্বিতীয় বর্ষ পর্যন্ত আসাম তনজিমে মাদারিসে কওমিয়ার নিসাব অনুসারে শিক্ষাদান চলিতেছে। সুযোগ্য নজন শিক্ষক স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে অতি দক্ষ সহকারে প্রায় শতাধিক ছাত্রকে শিক্ষাদানে রত আছেন। যেহেতু আপনাদের দান খয়রাতের দ্বারা মাদ্রাসাটি চলিয়া আসিতেছে, সুতরাং বিগত বৎসরের আয় ব্যয়ের হিসাব অতি সংক্ষেপে উপস্থাপন করিতেছি। সন দুই হাজার চব্বিশ ইংরেজির মোট আয় আঠাশ লক্ষ সত্তর হাজার একান্ন টাকা এবং মোট ব্যয় একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো আটান্ন টাকা।
বর্তমানে বিল্ডিং বাবদ ঋণ হইয়াছে তিন লক্ষ একুশ হাজার ছয়শো সাত টাকা। দুই হাজার পঁচিশ ইংরেজি পরিকল্পিত বাজেট শিক্ষকগণের বেতন বাবদ উনিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, বিল্ডিং বাবদ বোর্ডিং বাবদ
বাকি আছে কত? আগামী খরচ মিয়া সাহেবের লাগি উনিশ লাখ,
উনিশ লক্ষ পঁচাশি হাজার,
নাই নি? আর পুরানা খরচের বাকি কত আছে?
সবাই মিলে তিন লাখ টাকা।
মানে তোমার বাকি নাই। আলহামদুলিল্লাহ।
পড়ি লাগো বাদে পড়ি লাগো পড়ি লাগো বাদে যাও
বেতনের বিল্ডিং
এটা
শিক্ষকগণের বেতন বাবদ উনিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, বিল্ডিং বাবদ চল্লিশ লক্ষ টাকা, বোর্ডিং বাবদ পাঁচ লক্ষ টাকা, অন্যান্য বাবদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ও ফুল
সাহেব বুজুর্গ, আপনার তো দান করার দ্বারা আমরা অনেকটা অগ্রসর হয়েছি। আর আশা করি আপনি গত বছর যথেষ্ট পরিমাণে টাকা, নগদ টাকা, সিমেন্ট রড ইত্যাদি দান করছেন। আর এবারও অনেক ভাই হলে সিমেন্ট, রড এবং পাথর, বালি ইত্যাদি লেখাইছে। আমি অনুরোধ করিয়া সবার কাছে যে আপনাকে বেশি দিন দেরি না করিয়া আমরা তো এটা তদারকি করবো, খবর করবো, আপনাকে এগুলা অতি সত্য দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ আমাদের তৌফিক দিতা। আর আমরা সবাই মিলে দোয়া করবো। আর হযরত শেখ বাসান আপনাদের উপস্থিত দোয়া করবো আপনাদের সবার লগে।
সাহেব বুজুর্গ হল, আল্লাহ পাকের অশেষ দয়ার মেহেরবানি। আপনারা গত বছর মজমুয়া যদিও এই তো হাজার বেল আসলো না, আমরা আচানক আমার ডাক্তার সাহেব আপনার সামনে উপস্থাপন করছেন নয়া জায়গা ঘর বানাই দিতাম, সিলিং থেকে ঘুরে দিতাম গিয়া বিভিন্ন অসুবিধার কারণে ঘর আরম্ভ মনে হয়েছে না। আপনার হযরত আসলা শেখ হযরত আপনার মসজিদে মাত্র আসলা, আর আচানক মানুষ এত চান্দা দিছেন, আপনারা এই চান্দায় যদিও সারা আদায় হয়েছে না, মগর উৎসাহ দান করছে আমরা এই কাজ করতে। আমরা প্রায় দশ বারো লক্ষ টাকার কাজ গত বছর দুই করে আমরা করছি। আর আশা রাখছি আপনারা আজকে যে হারে আপনার চান্দা লেখাইছেন বা দিছেন, আপনারাও আমরার লগে আপনারাও একমত হয়ে গেছেন যে এই কাম এখান পুরা হয়ে যেত গিয়া। আর আমরার লগে দুইগুলোর লগে দোয়া করি আল্লাহ পাকর মনসাখানো আমরা শামিলে আলো দিত, আল্লাহুম্মা আমিন। আজকের জলসার প্রধান অতিথি, মুখ্য অতিথি, বিশেষ অতিথি সবার কাছে গুজারিশ থাকবো, আমরা খাস করে দোয়া করতা আল্লাহ পাকে এই আত্রাবর মানুষের হক হালাল মালে এই মাদ্রাসার লাগি আল্লাহ কবুল করতো না হোক অন্য হারাম মাল আমার হযরতর লগে আমরা ঘুরি, গতিকে আমরা তাই পরহেজ করে দেখিয়া বহুত অফার আইছে বহুত জায়গা থেকে গেলে কি রুমে খান দিলেই ভাই ওলা, কিন্তু আসল দিয়া বিলকুল ফায়দা নাই, কারণ এটা পয়সা বহুত আছে কিলা আছে আজকাল বুঝবে না, বলতে বলতে বানাইছিল কইছি না ও মাত্র মানুষের ডিম মুরগ কোথার পয়সা ছাগলের পয়সা কথা দিয়া বানাইমু, যেখানে বিলকুল আমরা আপনার দিমাগের মধ্যে সূচনার মধ্যে আছিল না, ও খাম ও আত্রাফর মানুষের দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা করাইছেন। ইনশাআল্লাহ আশা রাখছি এই মাদ্রাসার এই বাউন্ডারি ল্যাট্রিন বাথরুম পানির ব্যবস্থা পানির ব্যবস্থা অবস্থা আজকে আমার এক ভাই কইছেন আর এখন মাদার দিকে বন্ধ করে পুরা হইলেছেন ইনশাআল্লাহ। ওলা সব কাম পুরা হইয়া যার আপনার আপনার দিলগুলা সদকা করার বদৌলতে আশা রাখছি সামনে যে জায়গা রাখছি খালি জায়গার মধ্যে সুন্দর করে একটা মসজিদ বানাইতাম। আবু আল্লাহ তাআলা আমরা বানাই লইতা হক হালাল মালের ব্যবস্থা আল্লাহ করাই দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আর দোয়া করবা আমরা আপনার আসলে এই মাদ্রাসা দিয়া যে দিলি আগ্রহ আছে, আমরা কিন্তু এই মাদ্রাসার সাহেবে আপনার এই আগ্রহ অনুযায়ী আপনার চাহাত অনুযায়ী খিদমত আপনারা দিতাম পারি না, দিতাম পারি না। অনেক প্রতিকূলতা আছে, অনেক আপনার অসুবিধা আছে, ওই যার কারণে আমরা পারি না। সবসময় চেষ্টা আছি, আমার চেষ্টা যেখানে আছি এখানে দিল থাকি আছে, যার কারণে আপনার ই আপনার আপনার সাহায্য সবসময় দেখি আর আমরা শামিল হাল আছে। আশা করি আর যদি আমরা এই জায়গা থেকে আই যাই গিয়া তাহলে অনেক ক্ষেত্রে আমরা আরো মাদ্রাসারে ডেভেলপ করতাম পারবো, উন্নতির দিকে আমরা নিয়ে যাইতাম পারবো। আপনার চাহাত অনুযায়ী আমরা খিদমত দেওয়ার ইনশাআল্লাহ পারবো। ওদিকে আমরা লাগি দোয়া করবা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার চাহাত অনুযায়ী খিদমত আমরা করার তৌফিক দান করতা। আর যত মানুষের সদকা এই বছর বহুত মানুষে আন্দাজ আজকে এক ভাই টাকা পঞ্চাশ হাজার আপনার তার নাম কইতাম না কইছেন, আরো এক ভাই আপনার প্রায় দুই লক্ষ টাকার মতো এই যে সারা পাথর ইডালের মধ্যে প্রায় একশো চল্লিশ ফুট লম্বা ঘর, তিনতলা ফাউন্ডেশন, সারা পাথর দিবা যায় আরো দশ হাজার বিশ হাজার করে বাইতে বহুত বানিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি সারায় যে আল্লাহ তাআলা তাআলার এই সদকা এই মানচুন যেগুলা আদায় করা খান তার লাগি আসান করে দেব, আল্লাহুম্মা আমিন। এখন আমরা বিশেষ অতিথি হিসেবে তার বয়ান দিয়ে মুখতাসর করবা, আর সময় তো বহুত হয়ে গেছে, গতিকে আমরা মুখ্য অতিথি সাহেব তাহলে আইতে না আসলে বহুত মানুষ দিতাম আমরা কিন্তু খালি পিরামিডের কারণে পিরামিডের কারণে তাই আইয়া তো সীমাঞ্চন আর হযরতের শরীর ধরা ওলা আমরা পিরামিডের কারণে নাচ বন্ধ হইয়া ধরছি আইতে লাগবে। গতিকে আইয়া সারা হইয়া উপস্থিত হইছেন আমরা দাওয়াত কবুল করিয়া এখন যত সময় মাতিব তত সময় গনিমত মনে করিয়া আমরা সুন্দর হইয়া উপায় নিকাল উপাইছেন আমরা বয়ার ব্যবস্থা তো হেরান হইয়া ইয়া তারপর বেটাই মিলি সারা মেহনত করিয়া এই মজলিসে কায়েম করছেন। গতিকে আমরা লাভ হইয়া আপনারা হইয়া করিয়া
আমি দুইটা মাত আমি এখানে বুড়া হিসাবে দুই মাত না মাতিয়া পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক পরওয়ারদিগারের অশেষ মেহেরবানিতে আল্লাহ এই দিনী মজলিসে আমরা সবাইকে বয়ার তৌফিক দিছেন, শোনার তৌফিক দিছেন। আমরা যে বুজুর্গ হলোর আশা বয়াত আছি, আল্লাহ পাক পরওয়ারদিগারে আমার বুজুর্গ হলরে আনিয়া এখানে উপস্থিত হয়ে গেছে।
আমিন।
এখন আমি গত বছরেরও আপনার পয়সার কথা কইছিলাম, আপনারা জানা আছে কিনা, যে শুধু আমরা খালি জায়গা, কোনো বিল্ডিং বানা করার ব্যবস্থা নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আপনারা সবাইকে শক্তি দিছেন, আপনারা কি পরিমাণ শক্তি আছে না আছে, আমি আজ পঁয়তাল্লিশ বছর থেকে এই দেশে আছি। আপনারা পয়সা থাকে, আপনারা দিল বড়, আপনারা পয়সা যে বেশি আছে ইলা নাই। আমি দেখিয়া এই মধ্যবিত্তি সারা মানুষ, এর বাদে আরো বহুত জুলুম শীত আমরা উপরে আইছে, যার কারণে আমরা বেশি যে পরিমাণ দিছি আর বহুত বেশি আমি আশা করি আপনারা দিছন, আপনারা দিল দিয়া দিছন, তার কারণে নিয়ত করছেন দিছন। এর গতিকে এখন আমার বুজুর্গ হল আইসন, আমার সাহেব আইসন, আমার মন্ত্রী সাহেব আইসন। আল্লাহ পাকে সন্তানকে আমরা এখানে হাজির করার কারণে আমি আমার অন্তর অন্তঃস্থল থাকিয়া সন্তানের শুভেচ্ছা ও শুকরিয়া আদায় করিয়া আলহামদুলিল্লাহ। দিলেই আরো রয়েছে।
এ ছাত্ররে দেব বুড়াইতে হাত লাগাই অন্তাকি বদুয়া করে হাত ভাঙি। আমরা ছাত্ররে দেব না। এ ক্যামেরাওয়ালা তোর টেলিফোন ভাঙিছে,
বাটি বাটি খাও, বাটি বাটি খাও।
ক্যামেরাওয়ালা টেলিফোন ভাঙিছে।
মোটামুটি বাজারের সাইড এখন বা চাউল তো পনেরো বিশ কুইন্টাল হয়েছে।
শুনি বাচ্চা না।
এখন এখন রান্ধা হইতো তাহলে বা মতবখ খাইতা। একদিন আজমল সাহেব দামত বরকাত আইসেন, তাই নিয়ে যাবা। আমরা তো ছয় সাত লাখ টাকা চান্দা হয়েছে, আর চাউল হয়ে গেছে পনেরো বিশ কুইন্টাল। এখন তাহলে বা মতবখ রান্ধিতা। এক ভাই এক কুইন্টাল আলু দিছে, এক ভাই এক কুইন্টাল আলু দিছে, এক ভাই।